আসসালামু আলাইকুম। মাত্র 38,000 টাকায় পেয়ে যাবেন এই সুন্দর কর্নার সোফাটি, মিনার কর্নার সোফা। হাতলে দেখতে পারবেন আপনার দুইটা মিনার আছে, প্লাস এখানে হাতলটা খুবই ইউনিক ডিজাইন এবং সাইড দিয়ে দেখতে পাচ্ছেন নকশা দিয়ে খুবই সুন্দর করে সিম্পল ডিজাইনের মধ্যে নকশা দেওয়া আছে এবং সাইডের মধ্যে কারুকাজ করা আছে। সাইডে এখানে একটা কাঠের ইয়ে দিয়েও, সেগুন কাঠের, সম্পূর্ণটা সেগুন কাঠের আপনার সোফাটা দেখতে পাচ্ছেন। এবং নাটের মধ্যে দেখতে পাচ্ছেন রুইতন সেলাই দেওয়া আছে। যারা কমফোর্টও চান, ডিজাইনও চান, তাদের জন্য মিনার কর্নার সোফাটা নাটাই দিয়ে করা হয়েছে। এবং বালিশে দেখতে পাচ্ছেন আপনার সুন্দর কারুকাজ করে রুইতন সেলাই দেওয়া আছে এবং সাইডে ইউনিক কালারের লেস দেওয়া আছে। এই পাশে যাদের রুইতন ভালো লাগে না তাদের এটা নিতে পারবেন। এই পাশে করে রাখলে রুইতন দেখা যাবে, সেট ছাড়া আপনি রুইতন দিয়ে দেখতে পারবেন। সুন্দর করে একটা ড্রয়ার আছে, এইটার মধ্যে কর্নার সাইডে পেয়ে যাবেন। ড্রয়ারটা দেখতে পাচ্ছেন খুবই হিউজ একটা স্পেস আছে। ড্রয়ারে আপনার টিভির রিমোট, খেলনা, বাচ্চাদের খেলনা যা ইচ্ছা রাখতে পারবেন। বালিশ দেখতে পাচ্ছেন, এটার মধ্যে দুইটা গোল বালিশ পাবেন এবং কর্নারটার মধ্যে দেখতে পাচ্ছেন নকশাটা কিন্তু খুবই সুন্দর করে কারুকাজ করা, হাতের নকশা এবং মধ্যে দেখছেন গোল্ডেন কালার করে হাইলাইট করা। এটা তিনটে স্টেপের কর্নার, উপরের স্টেপও আপনার নকশা আছে এবং কর্নারের সাইডেও আপনার কাঠ দিয়ে ডিজাইন করা আছে, খুবই নকশা সুন্দর করে। এই সোফাটি মাত্র পেয়ে যাবেন 38,000 টাকায় আমাদের শোরুমে, বা আপনি যদি অনলাইনে অর্ডার করতে চান অনলাইনেও অর্ডার করতে পারেন। শুধুমাত্র ডেলিভারি চার্জ অ্যাডভান্স করে এটা নিতে পারবেন। এটার ফোমটা দেওয়া আছে আপনার সুপার সফট ফোম, সম্পূর্ণটা সলিড এবং 10 বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন ফোমের জন্য এবং কাঠের জন্য আপনি 10 বছরের সার্ভিস ওয়ারেন্টি পেয়ে থাকবেন। মিনারগুলো দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। এটা যদি নিতে চান আমাদের শোরুম ঠিকানা বলে দিচ্ছি, ঢাকা উত্তর বাড্ডা স্বাধীনতা স্মরণি রোড ফ্যামিলি বাজার বা বাড্ডা হোসেন মার্কেট নেমে যে কোনো রিক্সাওয়ালাকে বললেই হবে যে ফ্যামিলি বাজার যাব, আমাদের শোরুমের সামনে নামায় দিবে। আপনারা এটা নিতে চাইলে খুবই নির্ভয়ে নিতে পারেন। আমাদের স্বপ্নবিলাস পেজটা 6 লাখ ফলোয়ারের, এত বড় পেজ কখনোই আপনার প্রতারণা হবে না। এবং ভিডিও কলে প্রতারণা এড়াইতে এটা ভিডিও কলে দেখে নেবেন সবাই। যারা আপনারা ভিডিও কলে যে প্রোডাক্ট দেখাতে পারবে সে আপনাকে অবশ্যই প্রোডাক্ট দিতে পারবে। তো যেখান থেকে আপনি কিনেন সবসময় ভিডিও কল দিয়ে দেখে কিনে নেবেন এবং প্রোডাক্টগুলো অ্যাডভান্স ছাড়া দেওয়া যায় না, কারণ ডেলিভারি চার্জ ঢাকার বাইরে অনেক বেশি। ঢাকার ভিতরে আমরা আপনার সাধারণত ঢাকার ভিতরে সাধারণত ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি এবং ঢাকার বাইরে আপনার ক্যাশ অন ডেলিভারি দিতে গেলে চার্জটা বেশি, তার জন্য আমাদের ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করতে হয়। ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করলে এটা আপনার বাসায় নেবেন সম্পূর্ণ টাকা, তারপর আপনি বাসা থেকে দিতে পারবেন। তো এটা নিতে চাইলে আমাদের সাথে দ্রুত যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে, বা শোরুম ভিজিট করতে চাইলে শোরুম ঠিকানায় চলে আসবেন। আসসালামু আলাইকুম।